আবারও ভুয়া ডাক্তার ধরা পড়ল সোনাইয়ে। 15 বছর ধরে রোগী দেখছিলেন কোনো ডিগ্রি ছাড়াই। কাছাড় পুলিশের অভিযানে পর্দা ফাঁস এক বড় প্রতারণার। সোনাইয়ের ফার্মেসির আড়ালে চলছিল বেআইনি চিকিৎসা কেন্দ্র। ববি হেলথ কেয়ার ফার্মেসিতে অভিযান চালিয়ে রাজুল হক লস্করকে আটক করা হয়েছে। ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে খবর প্রকাশ করায় বেশ কয়েকজন সাংবাদিককে নিয়ে সামাজিক মাধ্যমে আপত্তিকর মন্তব্যেরও অভিযোগ উঠেছে আটক রাজুল হক লস্করের বিরুদ্ধে।
এর মধ্যে কিছু মগজ কমআলা সাংবাদিক আছইন, ব্রেইন কমআলা নামের এক সাংবাদিক রিপোর্টার, তারা এর বিষয়ে লেখছেন যে ভুয়া ডাক্তার, আর তারপরে বলছেন যে 7 উইকেট ধরা হয়ে গেছে, 8 উইকেট ধরা হয়ে গেছে, 9 উইকেট ধরা হয়ে গেছে, 10 উইকেট ধরা হয়ে গেছে।
জেলার বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে এখনো পর্যন্ত মোট 15 জন ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করেছে কাছাড় পুলিশ। কাছাড় জেলায় ভুয়া চিকিৎসকদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযানে আবারও বড় সাফল্য পেয়েছে কাছাড় পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সোনাই থানার পুলিশ নগদীর গ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা রাজুল হক লস্করকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, রাজুল হক প্রায় 15 থেকে 16 বছর ধরে ববি হেলথ কেয়ার নামের একটি ফার্মেসি চালিয়ে গ্রামীণ এলাকায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছিল। অভিযোগ, তিনি কোনো বৈধ চিকিৎসা সনদ ছাড়াই দীর্ঘদিন ধরে রোগী দেখতেন, ওষুধ লিখে দিতেন, এমনকি ছোটখাটো অস্ত্রোপচারও চালাতেন। স্থানীয় মানুষজন বহুদিন ধরে এ নিয়ে সন্দেহ প্রকাশ করছিলেন। অবশেষে পুলিশের তদন্তে সত্যি হলো তাদের আশঙ্কা। গোপন সূত্রের ভিত্তিতে কাছাড় পুলিশের একটি বিশেষ তদন্তকারী দল অভিযান চালিয়েছে। আর সেই অভিযানের সময় রাজুল হক লস্করকে ভুয়া চিকিৎসা পরিষেবা প্রদানের সময় হাতে নাতে আটক করেছে পুলিশ। তাকে আটক করে থানায় নিয়ে যাওয়ার পর জিজ্ঞাসাবাদে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য হাতে এসেছে বলে জানা গেছে। এছাড়া সাম্প্রতিক সময় ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে খবর প্রকাশ করায় কয়েকজন সাংবাদিককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপত্তিকর মন্তব্য এবং হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে, যা নিয়ে সাংবাদিক মহলেও বেশ উদ্বেগ দেখা দিয়েছে। পুলিশ জানিয়েছে, এই অভিযোগগুলিও খতিয়ে দেখা হচ্ছে এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কাছাড় পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলার বিভিন্ন প্রান্তে চলা এই অভিযানে এখন পর্যন্ত মোট 15 জন ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করেছে কাছাড় পুলিশ। পুলিশের দাবি, এই অভিযান অব্যাহত থাকবে যাতে সাধারণ মানুষ প্রতারিত না হয় এবং স্বাস্থ্য পরিষেবায় সঠিক এবং যোগ্য চিকিৎসা পরিষেবা দায়িত্ব পালন করতে পারেন যোগ্য চিকিৎসকরা।
কিছু সাংবাদিক ও রিপোর্টারকে বলছি, সবরে না, মাঝে যারা private MBBS doctor ছিল, তারা ধরাধরি হয়েছে, সুন্দর কথা। আর এর মধ্যে কিছু মগজ কমআলা সাংবাদিক আছইন, ব্রেইন কমআলা নামের এক সাংবাদিক রিপোর্টার, তারা এর বিষয়ে লেখছেন যে ভুয়া ডাক্তার, আর তারপরে বলছেন যে 7 উইকেট ধরা হয়ে গেছে, 8 উইকেট ধরা হয়ে গেছে, 9 উইকেট ধরা হয়ে গেছে, 10 উইকেট ধরা হয়ে গেছে। ওদেরকে বলছি, আমার খেলা হইল 7 উইকেটের লগে, আমার লগে খেলাইতরা যারা 7 উইকেট, আমি 4 গু আউট করছি, যে 3 গু আউট করছি, এটার আউট করিয়া জেলও দেওয়া হয়ে আছে। আবার বাকি রয়েছে 4 গু, ও 4 গুরে আবার আউট করতাম। আমার বর্তমানে গেম চলে। আর তোমরা সতর্ক করে দিয়া যদি পারো কিছু করতে পারো তো আমার করিও, আর আমি পারলে তোমরা কর্ম। যে সময় ফেটো বিষয় ধরে, ফেলের বিষয় ধরে, মার ফেটোর বিষয় ধরে, ওই সময় তোমরা ডাক্তারের কাম লাগে। আর যে সময় কাম শেষ, ওই সময় এটা বুয়া ডাক্তার হয়ে গেছেন। তো সতর্ক করে দিলাম, রিপোর্টার যে যে রিপোর্টারে এইসব ব্রেন ফর্মালা রিপোর্টার যারা যারা এই কাজ করছো, পারলে আমার কিছু করে লিও, আর আমি পারলে তোমরা কিছু করবো।